নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটি সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের কাছে। তো প্রায় অনেকটা আগেই উঠেছি, কিছুটা কাজ হয়ে গেছে। ভুটু খেয়ে দিয়ে স্কুলে গেছে, ওর বাবা দিতে গেছে। তো একটা যুদ্ধ শেষ, দ্বিতীয় যুদ্ধ এবার শুরু হবে। তো এর মাঝখানে আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আজকে কি করি আর না করি।
আমি
সোমবার মানেই ব্যস্ততার দিন।
তো বন্ধুরা, এই ক্লিপগুলো আমি আগে নিয়ে রেখেছিলাম। তো সকালে উঠেই আগে একদিকে ভাত আর একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে মাছটাও ভিজিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে নুন হলুদ দিয়ে। তো ডালে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো ডালটা। তো এদিকে ওই যে সেই বড় সাইজের যে উচ্ছেটা ছিল সেটা গোল গোল কেটে নুন হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এই যে ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এদিকে একটু পাট শাক ভাজা করছি। পাট শাকটা অনেক দিনের সেই রাখা ছিল, করব করব করে হয়নি, তো ফাইনালি আজকে করে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে পাট শাকটা ভাজা করে নিচ্ছি। আর এদিকে একটু ডিম সেদ্ধ করছি আমাদের সবার জন্য। তো ডিম সেদ্ধটা আমাদের রেগুলার প্রত্যেক দিন রুটিনে থাকবেই। তাই যেদিকে ভুটু রেডি হয়ে গেছে, রেডি হয়ে একটু টিভি দেখছে। আর ওদিকে আপনাদের দাদাভাই ওর স্কুলের ব্যাগ বই সব গুছিয়ে দিচ্ছে। আর ওদিকে বিছানাটা এখনও তোলা হয়নি, তো আজকে যেহেতু দেরি হয়ে গেছে বিছানাটা একটু পরেই তুলবো। আর এই যে ওরা খেয়ে যাবে, ভাত হয়ে গেছে। আর এই যে পাট শাকের ভাজা, তার সাথে গন্ধরাজ লেবু, উচ্ছে ভাজা, পটল ভাজা আর ডাল, ডিম সেদ্ধ। আর এই যে আপনাদের দাদা ভাইয়ের জন্য দু পিস ইলিশ মাছ ছিল, সেটা একটু ভাজা করে দিলাম গরম গরম। তো এদিকে বন্ধুরা ভুটুর খাওয়া হয়ে গেছে, তো দেরি হয়ে গেছে বলে দাদাভাই পরে খাবে, ভুটুকে আগে স্কুলে দিয়ে আসুক, দিয়ে এসে তারপরে খাবে। তো ওর এমনিই খেতে দেরি হয়। ওয়েদার এত খারাপ, কখনো বৃষ্টি কখনো গরম। তো বন্ধুরা এই যে দাদা ভাইয়ের জন্য যে মিষ্টি দইটা বসিয়েছিলাম সেটা ওকে দিয়ে দিচ্ছি। আর পাশে ওই যে আটা নিয়েছি, নুন দেওয়া আছে, আটাটা মেখে রুটি করে নেব।
তো সকালটা বন্ধুরা দুটো হাতের জায়গায় আরও দুটো হাত হলে খুব ভালো হতো, খুব ব্যস্ততা থাকে, তাড়াহুড়ো থাকে। তো বন্ধুরা তোমরা যারা আমার ভিডিও দেখছো এবং ভিডিও দেখে যাদের ভালো লাগছে, প্লিজ দয়া করে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করো আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো এই যে আমার দলের কিছু ব্যাংকের কাজ ছিল সেগুলোই কমপ্লিট করছিলাম। আর এই যে এখনও বিছানা গুছিয়ে উঠতে পারিনি। তো বন্ধুরা মাঝখানে অনেক কাজ ছিল, সব কাজ সেরে বুটুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তো এর মাঝে আর ভিডিও করা হয়নি। তোকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ও আমাকে টেবিল শোনাচ্ছে, তো আমি টেবিল ধরছিলাম আর এবার ওকে খাইয়ে দেব। তো বন্ধুরা এই যে দুপুরের খাবার ভুটুর গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে মেখে দিয়েছি, তার সাথে শাক ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা আর পাঁপড় ভাজা। তো এই দিয়ে ওর আজকে দুপুরের লাঞ্চ কমপ্লিট হবে। তো লাঞ্চটা করে নিই চলুন। আর বন্ধুরা আমাদের আলু সেদ্ধ হবে মাখা, তো তার জন্যে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, তার সাথে একটু পোস্ত, আর একেবারেই ওর মধ্যে নুন আর তেল দিয়ে দিয়েছি, আর আলাদা করে প্রয়োজন হবে না। তো এইভাবে আলু মেখে খেয়ে দেখবেন এত সুন্দর হয়, মানে কি বলবো, বিশেষ করে পোস্তর জন্য আরও বেশি টেস্ট লাগে। তো ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন, আপনারা কতটা খাবেন বা কী ভাবেন। তো চলুন আমি আলু ভাতেটা মেখে নিই। তো এই যে এটা আমার খাবার, এই যে আলু সেদ্ধ, এত সুন্দর হয় আলু সেদ্ধ দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। তো চলুন আমরা লাঞ্চটা সেরে নিই তারপরে। ও আর এই যে সকালবেলা যে ইলিশ মাছ ভাজা হয়েছিল, তো ওই তেলেই একটু পেঁয়াজ লঙ্কা আমি ভেজে রেখেছি, এটা ভাতে খাবো। তাই গরম ভাতে একটু মেখে ওই তেলটা দিয়ে দারুণ লাগে। তো এই যে বুটুর খাওয়া হয়ে গেছে, বুটুকে শুইয়ে দিয়েছি। তো খেতে গেলে অনেক ঘুম পায়, কিন্তু যেই খাওয়া হয়ে যায় ঘুম চলে যায়, এটাই তো বুঝতে পারি না ঘুমের কি রহস্য। তো বন্ধুরা এই যে এই আমড়াগুলো কতদিন ধরে বিলিতি আমরা বা কেটে রেখেছি, একবার বের করছি ফ্রিজে ঢোকাচ্ছি, কিছুতেই খাওয়ার সময় হচ্ছে না। তো কাসন্দিও নেই, যার জন্য কাসন্দি থাকলে আর একটু ভালো লাগতো। তো এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়েছি আর কাঁচা লঙ্কা আর সস দিয়েছি, বিট নুন।
এই দিয়েই এটা মেখে আমি খাবো। তো কারা কারা এটা খেতে ভালোবাসো জানিও। তো বন্ধুরা আর ভিডিও করতে পারিনি, তো সরাসরি রাতের খাবার এই যে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এদিকে ভেন্ডি ভাজা করে নিচ্ছি। তো ভেন্ডি ভাজাটা ওরা খুব পছন্দ করে খেতে, কোনো কোনো সময় আলু দিই, কোনো কোনো সময় এমনিই করি। তো এই যে রাতের ডিনারে ভাত, নর্মাল আলু সেদ্ধ, ডিম ভাজা, ভেন্ডি ভাজা, আর তার সাথে রয়েছে হচ্ছে আপনার এই ডাল সেদ্ধ। এই দিয়েই আজকে রাতের ডিনার হয়ে যাবে। যে ভুটুর বাবা ওকে খাওয়াচ্ছে, খাইয়ে দিচ্ছে। তো খেতে খেতে তো অনেক কথা, ওর অনেক রকম কথা গল্প সারাদিনের সব কিছু ওর বাবার সঙ্গে। তো চলুন ওরা খেয়ে নিক। তো বন্ধুরা এই যে আমি এদিকে ভুটুর স্কুলের ব্যাগ গুছিয়ে নিচ্ছি, রুটিন খাতা বই সব। তো আজকে আর ভিডিওটা খুব বেশি বড় করছি না, কারণ এরপর আরও অনেক কাজ, মানে একের পর এক লেগেই থাকে, ব্যস্ততার তো শেষ নেই। এরপর আরও অনেক কাজ আছে, বিছানা ঝাড়া থেকে শুরু করে শোয়া অবধি প্রায় অনেকটাই কাজ আছে। তো আজকের মতন এইটুকু থাক, আপনারা সবাই।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে থাক। তো অনেক রাত হয়ে গেছে, আর ভিডিও করতে পারিনি, অনেক রকমের কাজ থাকে।
শুভরাত্রি বলবো,
তো আজকের মতন ভিডিওটা এখানেই রইলো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।
হাজির হবো।
তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।
শুভরাত্রি সবাইকে।